যদি আপনার বাজেটের সমস্যা না থাকে, প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স কিনবেন, এরপরে আপনার পাঁচ সাত বছর ব্যবহার করবেন একদম নিশ্চিন্তে এবং স্মুথলি, কোনো সময় বক্সটা স্লো হবে না। সেরকম একটা বক্সের সন্ধান যদি চান তাহলে বলবো হলো শাওমি। শাওমির উপরে বাংলাদেশে কোনো বক্স নাই, এটা কিন্তু মানতেই হবে। এই শাওমির সেকেন্ড জেন, এটাতে রয়েছে দুই জিবি র্যাম আর আট জিবি রম, ছয় মাসের ওয়ারেন্টি, সাথে আপনার ভয়েস কন্ট্রোল বা গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল সব কিছুই কিন্তু এটার মধ্যে আপনি অরিজিনালি পেয়ে যাচ্ছেন। আর এই বক্সটার প্রাইস হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এটাতে অফিসিয়াল যে বক্সটা আছে সেটাই আপনি যাচাই বাছাই করে কিনবেন। অফিসিয়াল বক্সটা কিনবেন হলো এই যে মোশন ভিউয়ের একদম জেনুইন, তাদের নিজস্ব আপনার স্টিকার থাকবে। আর এই প্রোডাক্টে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। যারা স্টিক খুঁজছেন মোশন ভিউয়ের একদম ছয় মাসের ওয়ারেন্টি সহ স্টিক, এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই দুইটা নিতে হলে আপনার সেবা ইলেকট্রনিক্সের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। শাওমির অফিসিয়াল টিভি বক্সের মধ্যে চলে আসলো থার্ড জেন। অর্থাৎ এতদিন আপনারা কিন্তু সেকেন্ড জেন বক্সের সাথে পরিচয় ছিলেন বা জানছেন যে সেকেন্ড জেন পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল। এখন দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল কিন্তু থার্ড জেন চলে আসছে, আরও অনেক অনেক ডাবল ডাবল সব ফিচার্স নিয়ে। সেকেন্ড জেনে যা যা ছিল তার থেকে অনেক ডাবল ডাবল সব কিছু কিন্তু এই থার্ড জেনে আছে। সেকেন্ড জেনে ছিল হলো আপনার ষোলো জিবি রম, আর এটাতে আছে বত্রিশ জিবি রম, আর এটাতে রয়েছে দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রম আছে। এবং আপনার প্রসেসর, সিপিইউ, এছাড়াও এর যে আপনার যে ফিচার্সগুলো আছে সব কিছু কিন্তু আরও আরও আপডেটেড, অ্যান্ড্রয়েড ভার্সন আপডেটেড। আর এর বক্সের রয়েছে আপনার হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি। আর এটাতে আপনার সব কিছু মিলাইয়া কিন্তু আমরা দাম দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে কিন্তু এই থার্ড জেন টিভি বক্সটা নিতে পারতেছেন।